চর কুকরিমুকরির এই গহীন জঙ্গলে তাঁবু ক্যাম্পিং করে রাত কাটিয়েছি, যেখানে ছিল বন্য হরিণ, বন্য মহিষ এবং শিয়াল এবং বিভিন্ন ধরনের পশু পাখি। এছাড়া এই গহীন জঙ্গলে আমরা করেছি রাতের বেলায় ফায়ার ক্যাম্পিং, নিজেদের হাতে তৈরি করা লাইভ বারবিকিউ এবং খাওয়া দাওয়া শেষে গানের আসর। কেমন ছিল সেই চর কুকরিমুকরির গহীন জঙ্গলে রাত কাটানোর অভিজ্ঞতা, আজকের ভিডিওতে সেই অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করি।
আমরা এখন অবস্থান করতেছি চর কুকরি মুকরি নারিকেল বাগান, আর আমরা আজকে রাত্রে এই গহীন এই জঙ্গলের ভিতরে আমরা কাটাবো আমাদের এই তাঁবুতে। রাতের বেলায় আমাদের এখানে বারবিকিউ এবং অনেক আড্ডা হবে, অবশ্যই সেটা দেখতে পারবেন। চর কুকরি মুকরিতে আমরা ক্যাম্পিং করতেছি আর আমরা এখন বারবিকিউ করব। এটার জন্য আমরা গোস্তগুলোকে ম্যারিনেট করে নিব আগে, তারপর হলো কিছুক্ষণ পর আমরা বারবিকিউ করবো আর কি। এই বারবিকিউটা আমরা নিজেরাই করব। গোস্ত ম্যারিনেট করলাম, কিছুক্ষণ রেখে দিব, রেস্টে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমরা এটাকে পোড়াবো। তো এই যে নিজেদের হাতে বারবিকিউ করে খাওয়ার মজাটা যে কি সেটা বোঝানো যাবে না। তাছাড়া পরিবেশটা কি, চর কুকরি মুকরি একবারে গহীন জঙ্গলে এই রাতে আমরা এখানে ক্যাম্পিং করে আসি, আর ওই জায়গায় এমন একটা পরিবেশ আর আমাদের নিজেদের হাতে করা বারবিকিউ সব মিলিয়ে মানে অসাধারণ একটা কম্বিনেশন আর কি আমাদের। তো অনেকক্ষণ আমরা এগুলা রেস্টে রাখলাম, এখন হলো কি আমরা বারবিকিউর জন্য এই খাসিটি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুমি সরো।
ভাই ভাবা যায় এমন গহীন জঙ্গলের ভিতরে শুধু আমরাই আছি, এই যে আর কিছু ঢাকা থেকে কিছু বাইরে আছে, এছাড়া এখানে আর কেউ নাই। এই জঙ্গলের ভিতরে শুধু আমরাই, আবার আমরাই বারবিকিউ করতেছি, মানে কোনো সাউন্ড নেই এখানে, শহরের কোলাহল মুক্ত এমন একটা জায়গায় আমরা নিজেরাই বারবিকিউ করে খাবো। যদি বারবিকিউর মজাটা যতটা লাগবে তার চেয়ে আরও দশ গুণ বেশি লাগবে, কারণ পরিবেশের জন্য।
হ্যাঁ।
তো আমাদের বারবিকিউ হয়ে গেছে, এখন হলো আমরা এটা তুলবো। তো আমাদের বারবিকিউ একবার খাওয়ার জন্য রেডি। এই যে তাঁবুর ভিতরে বৈশা, এই যে নাইম ভাই।
সেই।
হ্যাঁ, এখন হলো গিয়ে আমরা বিসমিল্লাহ করবো আর কি।
ভাই অসাধারণ, অসাধারণ। এমন একটা তাঁবুর ভিতরে খাইতেছি, পাশে কিন্তু নদীর যে স্রোতের সাউন্ড, সেই সাউন্ডটা আবার বাইরে ওখানে গান গাইতেছে, আবার এখানে চলতেছে, মানে সব মিলে ভাই।
চিকেন নাই,
এই যে সাথে আমরা রাখছি দেখেন কাঁচামরিচ, তারপরে লেবু, মানে সব মিলে ভাই অসাধারণ ভাই, বুঝাইতে পারবো না। খায় নেই, খাওয়ার পর আপনাদের সাথে দেখা হইতেছে।
কথা হবে। ভাই এখানে যারা আসবে, যারা খাবে, যারা বারবিকিউ করবে তারাই বুঝতে পারবে এর স্বাদ। আমরা তো বললে তো বুঝবে না, সম্ভব না।
ভিডিওতে বলে আমরা বোঝানো সম্ভব না ভাই।
ভাই দেখছেন লেগ পিসটা দেখছেন ভাই? সেই সেই সেই।
আহ ভাই এত স্বাদ কে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে যোগ দিলাম গানের আসরে। বেশ কিছুক্ষণ আমরা গানের আসরে অনেক আনন্দ করেছি।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়াছেন দয়াল আমারে।
তবে আমাদের ভাগ্য ভালো ছিল যে চর কুকরিমুকরির সেই রাতের ক্যাম্পিংয়ে আমাদের সাথে সঙ্গী হয়েছিল ভরা পূর্ণিমা। আর এই পূর্ণিমার আলো দেখতে দেখতে আমাদের রাত কেটে গেল। চর কুকরিমুকরির এই রাতের ক্যাম্পিং আমাদের স্মৃতির পাতায় নতুন এক অধ্যায় যোগ করেছেন, যা মনে থাকবে অনন্তকাল। রাতের বেলায় লাইভ বারবিকিউ, জ্যোৎস্নার ভরা দৃশ্য এবং নদীর কলকল গান সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।